গাঙ্গুলি বাড়ি থেকে কি আজ চিরতরে বিদায় নিতে চলেছে কুসুম? মেঘার সামান্য কয়েকটা কথায় ইন্দ্রাণী ম্যাম নিলেন এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। কুসুম আর এই বাড়ির ব্র্যান্ড অ্যাম্বাসেডর নয়, এমনকি এই বাড়ির সদস্যও নয়। কিন্তু কেন? তবে কি মেঘার ষড়যন্ত্রেই কপাল পড়ল কুসুমের? নাকি ইন্দ্রাণী ম্যামের এই রাগের পেছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় পরীক্ষা? কুসুম কি পারবে তার জায়গা ধরে রাখতে, নাকি আয়ুষের প্রতিবাদেও কোনো কাজ হবে না? জানলে চোখে জল আসবে আপনারও। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকুন। আজকের পর্বে আমরা দেখি মেঘা অত্যন্ত কৌশলে ইন্দ্রাণী ম্যামকে বোঝায় যে গাঙ্গুলি বাড়ির চার দেওয়ালের মধ্যে কুসুমের প্রতিভা নষ্ট হচ্ছে। মেঘার এই উস্কানিমূলক কথা ইন্দ্রাণী ম্যামের ইগোতে আঘাত করে। তিনি রেগে গিয়ে ঘোষণা করেন যে কুসুমকে তিনি মুক্ত করে দেবেন, অর্থাৎ কুসুম আর গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর থাকবে না এবং এই বাড়িতেও কাজ করবে না। কুসুম কান্নায় ভেঙে পড়ে এবং ইন্দ্রাণী ম্যামের পায়ে ধরে অনুরোধ করে তাকে যেন বাড়ি থেকে বের না করা হয়। সে কোনো ক্যারিয়ার চায় না, শুধু ইন্দ্রাণী ম্যামের সেবা করতে চায়। অন্যদিকে আয়ুষ তার মায়ের এমন অযৌক্তিক সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ করে। শেষমেশ ইন্দ্রাণী ম্যাম এক কঠিন শর্ত দেন, কুসুম যদি এই বাড়িতে থাকতে চায় তবে তাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডরের পদ ছেড়ে সাধারণ স্টাফ হয়ে থাকতে হবে। কুসুম কি তার আত্মসম্মান বিসর্জন দিয়ে এই শর্ত মেনে নেবে? আগামী পর্বে আমরা হয়তো দেখতে পাব কুসুম সাধারণ স্টাফ হিসেবে কাজ শুরু করলেও তার প্রতিভা তাকে আবারও সবার সামনে নিয়ে আসবে। ইন্দ্রাণী ম্যাম হয়তো মনে মনে কুসুমের এই ত্যাগের সম্মান দেবেন, কিন্তু মেঘা নতুন কোনো ফন্দি আঁটবে কুসুমকে অপমান করার জন্য। আয়ুষ কি পারবে কুসুমকে তার হারানো সম্মান ফিরিয়ে দিতে? সেটাই দেখার বিষয়। আপনারা কি মনে করেন, ইন্দ্রাণী ম্যাম কুসুমের সাথে অন্যায় করলেন? কুসুমের কি উচিত ছিল আত্মসম্মান বজায় রেখে বাড়ি ছেড়ে চলে যাওয়া এবং নিজের ক্যারিয়ার গড়া? মেঘার এই ষড়যন্ত্র কি শেষ পর্যন্ত সফল হবে, নাকি সব ধরে ফেলবে আয়ুষ? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। বন্ধুরা, কুসুমের এই আত্মত্যাগ কি তার দুর্বলতা নাকি ভালোবাসা? আপনাদের কি মনে হয়? ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। কুসুম ও আয়ুষের সম্পর্কের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।